মোয়ামারিতে সাতটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহার দক্ষিণ বিধানসভার অন্তর্গত মোয়ামারি গ্রাম পঞ্চায়েতে আজ একসঙ্গে সাতটি রাস্তার নির্মাণ কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া ছড়ায় গোটা পঞ্চায়েত জুড়ে। মন্ত্রী উদয়ন গুহ বলেন, এই রাস্তা নির্মাণের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার যেমন উন্নতি হবে, তেমনি শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি ক্ষেত্রে মানুষের সুবিধাও বাড়বে। স্থানীয় বাসিন্দারা জানান, বর্ষাকালে কাদা ও জলের কারণে গ্রামে চলাফেরা করা দুষ্কর হয়ে উঠত। এবার সেই সমস্যা থেকে মুক্তি মিলবে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ স্থানীয় নেতৃত্ব, প্রশাসনিক আধিকারিক এবং বহু গ্রামবাসী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর নিরলসভাবে কাজ করছে বলেও জানান মন্ত্রী।
সাতটা রাস্তা উদ্বোধন করলাম শুধু না, একটা জিপিতে সাতটা রাস্তা একসাথে, এর আগে কুচবিহার জেলাতে আর কোথাও হয়েছে বলে আমার জানা নেই। এবং প্রায় 15 কোটি, মানে 14 কোটি 96 লক্ষ টাকা খরচ করে 18.5 কিলোমিটার রাস্তা, এটার কাজ শুরু হলো। এবং এটা আমার তো এতে কোনো ইয়ে নেই যে আমি আজকে এসে এখানে যে দেখলাম, আমার তাতে আমি আনন্দিত হয়েছি। কারণ এই যে অঞ্চলটা, মোয়ামারি অঞ্চল, এটা পিছিয়ে ছিল উন্নয়নের দিক থেকে। এই যে এদের যে সাতটা রাস্তা, 18.5 কিলোমিটার রাস্তার কাজ হলো, এদের অনেক সমস্যা দূর হলো বলে আমি মনে করি।
একটা জিপিতেই সাতটা রাস্তা, অন্য অঞ্চলগুলো?
এটা তো অনেক জায়গায় হয়েছে, ধীরে ধীরে হয়েছে বা আমরা করে এসেছি, কিন্তু এটা প্রয়োজন ছিল, এইখানে কাজটা হয়নি। সেইটা যে একসাথে হয়েছে তার জন্য অভিজিৎ দেব ভৌমিকের অনেকটাই কৃতিত্ব আছে। ও আমাকে এটাকে বলেছে, বলার ফলে এই কাজটা করা গেছে এবং এটার প্রয়োজন আছে। আমি বলবো না যে ও মোয়ামারিতে এটা করলো চিন্তা ভাবনা না করে, অনেক চিন্তা ভাবনা করে এই কাজটা করেছে এবং মানে এই স্কিমগুলো ধরা হয়েছে, এটার প্রয়োজন আছে। পিছিয়ে পড়া এলাকা এবার অনেকটাই এগিয়ে যাবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
তারিখে ইয়ে কোথায় গেল? সড়কগুলো দেখে নিয়ে আমার এলাকায় জেলা হয় না, আমার এলাকায় এমপি উন্নয়নের কাজ হয় না, আমি এমপি উন্নয়নের টাকা কোথায় গেল?
সমস্ত রাস্তার কাজের শুভ উদ্বোধন আজকে হয়ে গেল এবং
গেল কোথায় টাকা?